বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মত যাতে জাহান নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্ব নবিচার এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দল্লী কার সাহস আছে গার এত বুকের পাটা কেমনের কঠিন দিন আম্লার সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারো ক্ষমতা নাই বিশ্ব দিন শেষ দায় পড়ে অম্মদের জন্য কাঁদবে সবাই কাঁদবে নাফসি নাফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিষ্ণুই বলবে উমতি উম্মতি বিষ্ণুই আমার জন্য কাঁদবে অন্ত জন্য করবে আমাদের জন্য সে কে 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 জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদের কে টেনে জান্নাতে ঢুকাবে এজন্য এই বিশ্ব নবীর ভালোবাসা জন্য আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা প্রতি শুক্রবার বিশ্ব উপরে বেশি বেশি যেন আমরা দরুদ পড়ি আমরা যখন বিশ্ব সালাম দেই দরুদ করি